মাছগুলো ভেজে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি।
দেশি শিং মাছ খাওয়ার মজাটাই আলাদা, কারণ দেশি সব জিনিসই বেশি একটু স্বাদ হয়।
এখন এটা কেটে নেব। আপনারা কে কে এটার ভিতরে যেটা ফালান জানি না, আমি এটা ভিতর থেকে যে এই রগটা ফালে নিই, এগুলো বের করে নেব।
তো শিং মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে ভিতরে যে শিং মাছের রগটা থাকে ওটা বের করে নিতে হবে, কারণ ওটা খাওয়া আমাদের শরীরের জন্য ভালো নয়।
এটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আজকে শিং মাছটা রান্না করবো বেগুন, আলু, করলা দিয়ে।
আর এদিকে শিং মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি বেগুন, করলা, আলু। আর ছিল মাছটা হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে ওই তেলেই আবার হলুদ লবণ দিয়ে করলাটা ভালো করে ভেজে নিতে হবে। তারপরে ভাজা হয়ে গেলে তুলে এখন বেশ খানিকটা তেল দিয়ে দারচিনি আর হচ্ছে কাঁচা জিরে দিয়ে তারপরে আলু বেগুনটা হলুদ লবণ দিয়ে ভেজে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেলে লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে কষিয়ে তারপরে জল দিতে হবে। করলা দিয়ে পরিমাপ মতো জল দিয়ে ঝোলটা ফুটে উঠলে মাছ দিয়ে উপরে কাঁচা লঙ্কা, ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখুন সেরা স্বাদের শিং মাছের ঝোল, অসাধারণ ছিল খেতে।